মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে 3 সপ্তাহ অতিক্রান্ত, ভর্তি প্রক্রিয়া প্রায় শেষ, কিন্তু এখনও পড়ুয়াদের হাতে আসেনি নতুন ক্লাসের বই। শুনতে এরকম অবাক লাগলেও এটাই বর্তমান পরিস্থিতি। সরকারের দেওয়ার কথা ছিল একাদশ ও দ্বাদশে বাংলা এবং ইংরেজির বই, তাও এখনও পড়ুয়াদের হাতে আসেনি। এই বছর 2024 থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমেস্টার পদ্ধতিতে হবে। এই নতুন পদ্ধতিতে একাদশ প্রথম সেমিস্টার পরীক্ষা সেপ্টেম্বরে দিতে হবে। এই বই সংকটে পড়ুয়া, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে ব্যাপক হতাশা দেখা দিয়েছে। এত কম সময়ে সিলেবাস সম্পূর্ণ হবে কি করে, তাহলে কি পরীক্ষা পিছিয়ে যাবে? সংসদের তরফ থেকে কি আপডেট দিয়েছে সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়, সমস্ত কিছু জানবে আজকের ভিডিওটিতে। একাদশ শ্রেণীর নতুন বই আসতে দেরি, প্রকাশকদের দাবি, নতুন পাঠ্যক্রম অনুযায়ী বই তৈরিতে সময় বেশি লেগেছে। বই প্রকাশের যোগ্য হয়ে গেলেও যতক্ষণ না সেগুলি লাইসেন্স এবং টেক্সটবুক নম্বর পাচ্ছে সেগুলি কিন্তু বিক্রির জন্য বাজারে আসতে পারে না। আর এখানেই বেশিরভাগ প্রকাশক জানিয়েছেন টেক্সটবুক নম্বর দেওয়ার প্রক্রিয়া দেরি হচ্ছে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের বক্তব্য, পড়ুয়াদের বিনামূল্যে দেওয়া বাংলা ও ইংরেজি বই ছাপা হয়ে গেছে এবং দ্রুত স্কুলে পাঠানো হবে। বর্তমানে নির্বাচনের কারণে কিছুটা হলেও কার্যকলাপ ধীর হয়ে পড়েছে। নতুন পাঠ্যক্রম অনুযায়ী লেখা একাদশের বিজ্ঞানের কিছু সহায়িকা বই ইতিমধ্যেই বাজারে এসেছে এবং পড়ুয়ারা তা পড়ছে। বিজ্ঞান, কলা এবং বাণিজ্য শাখার বই খুঁটিয়ে দেখার কাজ প্রায় শেষ এবং টিভি নম্বর দেওয়ার কাজ দ্রুত চলছে। এই বইগুলোও দ্রুত বাজারে আসবে। আমাদের তরফ থেকে আমরা ইতিমধ্যে ছাত্রছাত্রীদের বাংলা এবং ইংরেজি এই দুটি বিষয়ের ডিজিটাল ই বুক দেওয়ার চেষ্টা করছি যাতে ছাত্রছাত্রীরা পড়াশোনাটা শুরু করতে পারে। কিন্তু বাকি বিষয়গুলির জুন মাসের প্রথম সপ্তাহে ছাত্রছাত্রীরা হাতে বই পেয়ে যাবে।